নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো এখন বাজে ঘড়িতে এই 8:30 মতো। তো এখানে বিহানকে আমি স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়ে দিচ্ছি, কিছুটা জোর করেই বলতে পারো, কারণ আজকে ওর স্কুলে যাওয়ার একদম ইচ্ছা নেই, কেন জানি না। তো যাই হোক, আমি যেহেতু ব্যাগ ফ্যাগ সব গুছিয়ে ফেলেছি, তারপর ও উঠেও গেছে, আমি ভাবলাম একটু জোর করেই পাঠিয়ে দিই। স্কুলে চলে গেলে একবার, তারপর আবার সব ঠিক হয়ে যায়। তো এই যে বিহান এখন বিহানে পাপার সাথে বেরিয়ে যাচ্ছে। তো এরপর ও বেরিয়ে যাওয়ার পর আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমেই নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি। আর চা খেতে খেতে জানো তো ভাবার সময় পাই যে এবার কী রান্না করব আজকে। এই একটা ভাবনা রোজ কিন্তু বাড়ির মহিলাদের থেকেই যায় যে রান্নাটা কী হবে। তো আহান যেহেতু ওই ঘরটাতে ঘুমাচ্ছে, তো ওই ঘরের বিছানাটা আমি তুলতে পারছিলাম না। তো আর পাশের ঘরের এই চাদরটাও না চেঞ্জ করা হচ্ছিলো না কদিন ধরেই, টাইম পেয়ে উঠছিলাম না। তো আজকে ভাবলাম ও যখন ঘুমাচ্ছে, রান্নাটা একটু কমও আছে আজকে, তো ওই ফাঁকে আমি এই কাপড় চাপড়গুলো গুছিয়ে নিয়ে চাদরটাকে একটু পাল্টে দিই। তো সেই মতো এই ঘরে এসে এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। তো রোজ কিন্তু অনেক জামা কাপড় পরে, যেহেতু দুটোই ছোটো বাচ্চা, তারপর নিজেদেরও জামা কাপড় আছে, চাদর, তো অনেক এই মিলিয়ে অনেক কিন্তু জামা কাপড় হয় রোজ। তো রোজ এইগুলো কাচা ভাঁজ করা, তো কাচা বলতে মেশিনেই কাচা হয়, হাতে তো সেভাবে কাচার সময় পাই না। তো যাই হোক, এরপর সব কিছু গুছিয়ে নেবো এক এক করে। বিহান স্কুলে গেলে কিন্তু আমার কাজটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। ও যদি বাড়িতে থাকে তাহলে ও এসে বিরক্ত করে, তো ও বিরক্ত করলে সেই 1 ঘন্টার কাজটা 2 ঘন্টা লাগে। আর তো সেই জন্য ও যখন বাড়ি থাকে না তখন আমি চেষ্টা করি যেগুলো মানে এই সমস্ত কাজগুলোকে করে নেওয়ার।
তো এই ঘরে যেহেতু আমার ছুটকুটাকে আমি সকালের দিকে ঘুম পাড়িয়ে রাখি, কারণ বিহান স্কুল থেকে চলে আসার পরে ওই ঘরে ওর টিভি দেখে, ওই ঘরে খেলা করে, তো ওর এই আওয়াজে আমার ছোটোটার ঘুমটা ভেঙে যায়। তো ওই জন্য ওকে এই ঘরেই ঘুম পাড়িয়ে রাখি সকালবেলাটার দিকে। আর সকালবেলাটা একটু এই ঘরটায় রোদও আসে, তো ওই জন্য চেষ্টা করি সকালের দিকে ওকে এই ঘরে রাখার। তো এই যে আমার চাদর পাল্টানো এখানে হয়ে গেছে, তারপর যেখানকার জিনিস সেখানকে সব রেখে তারপরে ওর বিছানাটা আবার রেডি করে রাখলাম। তারপর ওকে আবার এই ঘরে এনে স্নান করাবো, তো ওই জন্য সব কিছু রেডি করে রাখছি। ওইদিকে ও মনে হয় ঘুম থেকে উঠে গেছে। তো মাঝখানে আমি একবার এসে ভাত আর এদিকে ডালটা বসিয়ে দিয়ে গেছিলাম, তো ভাত আর ডালটা এদিকে হয়ে গেছে। তো এই যে ডালটাও আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। ডাল আজকে আমি তেঁতুল ফোড়ন দিয়েই করেছি। তো এখানে রান্নাঘরে ভাত আর ডাল নামিয়ে আবার চলে এলাম ঘরে। তো এই ঘরে বিছানাটা তুলে তারপর ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নেব। তো আমি এদিকে কাজ সারতে সারতে কিন্তু ঘড়ির কাঁটা 11টা বেজে গেছে, আর বিহানও স্কুল থেকে চলে এসছে। তো ওকে এখানে আগে প্রথমে স্নান করিয়ে দিলাম, কারণ ও এসে স্নান না করে কিছু খেতেও চায় না, সোজা বাথরুমে ঢুকে যায়। তো যাই হোক, ওকে স্নান করিয়ে এখানে জামা কাপড় পরে দিয়ে তারপর আমি বাকি কাজগুলো সারবো। তো এদিকে কিন্তু আমার আহান সোনাও ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়ে এদিকে দেখো কি করছে।
একা একা শুয়ে শুয়ে কি করছো গো পুটি? আঙুল খাচ্ছ? আঙুল খাচ্ছ? পায়ের আঙুল খাওয়ার চেষ্টা করছো? হুম? পা দুটোকে এরম করে কে তুলে রাখে গো? পা দুটোকে এরম করে কে তুলে রাখে? আর মোবাইলের দিকে এরম করে কে তাকিয়ে থাকে? হ্যাঁ, এরম করে আমি ধরে রাখবো হাত দুটো, হাত দুটো পা দুটো এরম করে ধরে রাখবো? রাখবো? রাখবো না? রাখবো না? টুলি পুটি পুটি পুটি।
আহানকে স্নান করিয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো এখানে আজকে ট্যাংরা মাছ করবো বলে ট্যাংরা মাছটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ট্যাংরা মাছটাকেই ধনে পাতা দিয়ে আজকে ঝাল করব। তো এই যে আমার ট্যাংরা মাছের ঝাল কিন্তু রেডি। তো আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে ভালো লাগছিল না রান্না করতে বেশি কিছু। তো এখানে মাছের ঝোল আর ডালই করেছি, আর ভাতের মধ্যে একটু সিদ্ধ দিয়েছিলাম পেঁপে আর আলু। তো এই দিয়েই আজকে খেয়ে নেবো। তো এরপর রান্নাঘরে চলে এলাম ভালোভাবে রান্নাঘরটাকে পরিষ্কার করতে। তো রান্নার পরে এই তেলচিটা হয়ে থাকে, একটু সার্ফ দিয়ে ভালো করে না মুছলে ঠিক পরিষ্কার হয় না। তো এখানে টেবিলটা ভালোভাবে আমার মোছা হয়ে গেছে। আর এবার কিছু বাসনও বেরিয়েছে, তো বাসনগুলোকে মাজলেই মোটামুটি সকালের দিকের কাজটা আমার কমপ্লিট হয়। তো ডেইলি এই কাজগুলো কিন্তু থাকেই, আমার বলে না, প্রত্যেকটা গৃহবধূর যারা বাড়িতে সময় দেয় বাচ্চাদেরকে সংসারের পেছনে, তো এই কাজগুলো তাদের রোজ আর কি করতেই হয়। তো এদিকে বিহানেরও কিন্তু খাওয়ার সময় হয়ে এলো, তো আমি স্নান সেরে তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দেবো, কারণ হলো এদিকে আহানও ঘুমাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।